কৃষিকাজের পাশাপাশি দেখেন গরুকে মোটা তাজাকরণ এবং এই প্রকল্পটা ওনার হাতে নিছে। এটা আসলে একটা লাভজনক একটা ব্যবসা। এই দেখেন, কৃষিও করে, ঠিক আছে, গরুগুলাকে মোটা তাজা করবে। এই গরুগুলো কেনার হচ্ছে আপনার 56 থেকে 60 দিনের মতো। এ দেখেন, কৃমিনাশক, vitamin B complex, fat powder, zinc sulphate, DB vitamin, হ্যাঁ, খাওয়া হয়েছে এগুলোতে। লিভার টনিকও খাওয়া হয়েছে। এখন একটু এগুলাকে ফিড এখন খাওয়া শুরু করে নাই আর কি, ফিড খাওয়া শুরু করবে, আরও দেরি আছে। মোটামুটি আরও 5-7 দিনের মধ্যে ফিড খাওয়া শুরু হয়ে যাবে এগুলা গরু। এই দেখেন, এনার হিসাব আলাদা, গরু ছোট হোক বড় হোক সবগুলো কেনে। আমাদের বাবলু ভাইয়ের খামার এটা।